বন্যার্তদের নগদ অর্থ সহায়তা প্রদান করলেন শেরপুর সরকারি কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা। শেরপুর প্রতিনিধি মেহেদী হাসান শামীমের পাঠানো তথ্য চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাত ধরে দেশে যে পরিবর্তনের সূচনা হয়েছিল, দেশ যখন সংস্কারের পথে এগিয়ে যাচ্ছে, এই সময়ে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের দুটি বিভাগ সিলেট এবং চট্টগ্রামে ১১টি জেলার লক্ষ লক্ষ লোক তারা আজকে বন্যা কবলিত, তারা মানবেতর জীবনযাপন করছে।
শেরপুর সরকারি কলেজের শিক্ষক ও শিক্ষার্থীদের পক্ষ থেকে বন্যার্তদের নগদ আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। রোববার বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের হাতে নগদ ১,৩২,৭০০ টাকা তুলে দেন সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুর রশিদ।
তাদেরকে সহযোগিতার জন্য সারা দেশের আপামর জনতা যেভাবে এগিয়ে এসছে, তারই ধারাবাহিকতায় শেরপুর সরকারি কলেজের শিক্ষকদের পক্ষ থেকে এবং শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা একটি অর্থ জোগাড় করেছি।
জানা যায়, প্রত্যেক বিভাগের বিভিন্ন বর্ষের শিক্ষার্থীরা টাকা উত্তোলন করে শিক্ষকদের হাতে তুলে দেন।
শিক্ষকদের পক্ষ থেকে ১ লক্ষ টাকা এবং একদিনে ছাত্রছাত্রীদের কাছ থেকে ৩২,৭০০ টাকা আমরা সংগ্রহ করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কর্মী তাদের হাতে আমরা তুলে দিচ্ছি। এটা অনতিবিলম্বে কেন্দ্রে এটা তারা জমা দিবে। ধন্যবাদ সবাইকে।
পরে শিক্ষকরা আরও ১ লক্ষ টাকা দিয়ে মোট ১,৩২,৭০০ টাকা বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের হাতে তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন প্রফেসর শাহ কামাল উদ্দিন ও শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক আব্দুল কাদির। শিক্ষার্থীদের মধ্যে উপস্থিত ছিলেন শাহ আলম, রবিউল ইসলাম, আকরাম, রাশেদ রায়হান, সোয়াইব, রাব্বি, সুজন, সাইদ, পঙ্কজ, মবিন, রিফাত প্রমুখ।
আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টিম যেভাবে আমাদের এই স্বৈরাচার সরকারকে পতন করেছে জনসাধারণকে সাথে নিয়ে, ঠিক একইভাবে আমরা এই স্বাধীনতার পরবর্তী সময়ে আমাদের যে পার্শ্ববর্তী দেশের থেকে বন্যা প্লাবিত হয়েছে, আমাদের দেশের মানুষকে যে ভাসিয়ে দিয়েছে, ঠিক আমরাও তার প্রতিবাদ একই সঙ্গে আমরা এই মানুষদেরকে সহায়তার জন্য এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেরপুর টিমের যেভাবে কাজ করতেছে সারা বাংলাদেশে এবং আমাদের সমস্ত শিক্ষার্থীরা, তাতে আমরা খুবই আনন্দিত এবং খুশি এবং তাদের পাশে দাঁড়াতে পেরে আমরা আমাদের পক্ষ থেকে সকলকেই অভিনন্দন জানাই তাদের পাশে দাঁড়ানোর জন্য। এবং আমরা যেভাবে কাজ করতেছি সবাইকে আহ্বান জানাবো যেন আমরা আমাদের এই অগ্রগতি না থামিয়ে আমরা যেন সামনের দিকে আরও অনেক বড় পরিসরে এগিয়ে যেতে পারি। আমরা শুধু এই বন্যার্ত মানুষ নই, আমরা পুরা দেশটাকে যেমন সংস্কার করতে চেয়েছি, ঠিক একইভাবে আমরা ঐক্যবদ্ধভাবে।
নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।